আজকে আমার বাড়িতে রান্না স্টার্ট হচ্ছে chingri macher malaikari। ফার্স্টে হলুদ দিয়ে দিয়েছে, তারপরে চিংড়ি মাছটাকে ভেজে নেওয়া হবে। গলদা চিংড়ির গলদা চিংড়ির মালাইকারি তৈরি হবে আজকে।
মালাইকারি।
এটাকে ভালো করে ভেজে নেওয়া হচ্ছে। বা চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার একে একে তুলে নেওয়া হচ্ছে। দারুণ সুন্দর লাল হয়ে গেছে, লাল হলুদ। এইবার এই চিংড়ি মাছের ভাজা তেলে পেঁয়াজ দেওয়া হচ্ছে, পেঁয়াজটাকে ভেজে নেওয়া হবে। তারপর একটু হালকা ভাজা ভাজা করে নেওয়া হচ্ছে। এইবার রসুন বাটা দিয়ে দেওয়া হচ্ছে। রসুন বাটা দিয়ে হালকা একটু নেড়ে নেওয়া হচ্ছে। এইবার অল্প একটু আদা বাটা দিয়ে দেওয়া হচ্ছে, দিয়ে এটাকে নেড়ে নেওয়া হবে। এইবার টমেটো আর শুকনো লঙ্কা বাটা একটু দিয়ে দেওয়া হচ্ছে, দিয়ে ভালো করে কষে নিতে হবে।
হলুদ।
এইবার একটু অল্প হলুদ গুঁড়ো দিতে হবে। আর কাজু, চালমগজ আর গরম মশলা বেটে রাখা হয়েছিল, সেটাকে দিয়ে দেওয়া হলো। এবার দারুণ একটা পেস্ট তৈরি হয়ে গেল। এটাকে ভালো করে একটু কষে নিতে হবে। এইবার নারকেলের জুসটাকে দিয়ে দেওয়া হচ্ছে, কোকোনাট মিল্ক। নারকেলটাকে আমরা মিক্সিতে বেটে নিয়েছিলাম, এবার সেটার থেকে জুস বের করে দিয়ে দেওয়া হলো। এবার ভালো করে পেস্টটা তৈরি করে নেওয়া হবে। এইবার পরিমাণ মতো লবণ দিয়ে দেওয়া হচ্ছে। এইবার হালকা জুসটা ফোটা শুরু হলে এবার আমরা পুরো চিংড়া মাছটা দিয়ে দিলাম, পুরো দিয়ে দেওয়া হলো। এবার কিছুক্ষণ ফুটতে থাকবে, যখন একদম গায়ে গায়ে হয়ে যাবে তারপরে এটাকে তুলে নেওয়া হবে। এবার এরকম করে ফোটা শুরু হয়ে গেছে, একটু ভালো করে ফুটিয়ে নিতে হবে। হয়ে গেছে রেডি, এইভাবে নামিয়ে নিতে হবে।
ওটা একটা ছবি তুলে না স্ট্যাটাস।
এইবার ফাইনাল আমাদের হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা। এরকমভাবে মালাইকারি, chingri macher malaikari তোমরাও ট্রাই করতে পারো। দেখতে পাচ্ছ তোমরা। কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। Like, comment, share and subscribe করবেন। Thank you.